সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ রাকিবুল আলম, বর্তমানে কর্মরত আছি মহাখালী কলেরা হাসপাতালে। আমি আজকে আপনাদের সাথে আমার রমজান মাসে স্বাস্থ্যসম্মত ইফতার সম্পর্কিত কিছু টিপস শেয়ার করতে চাচ্ছি। অবশ্যই ইফতারের জন্য বিশুদ্ধ এবং নিরাপদ খাবার নির্বাচন করবেন। খোলা খাবার অবশ্যই পরিহার করবেন। খোলা এবং রাস্তার পাশের ধুলাবালিজনিত খাবার গ্রহণ করলে আমাদের নানান ধরনের রোগ ব্যাধি অবশ্যই হতে পারে। এবং আমরা ইফতারে অবশ্যই অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত ঠান্ডা পানীয় পরিহার করার চেষ্টা করব। কৃত্রিম যে কোনো ধরনের পানীয় আমাদের জন্য ক্ষতিকর। এতে এতে আমাদের শরীরে যেমন ক্ষতিকর বিভিন্ন রাসায়নিক পদার্থের পরিমাণ বাড়বে, তেমনি একইভাবে আমাদের নানান ধরনের ঠান্ডাজনিত সমস্যার পরিমাণও বাড়তে পারে। তারপর আমি বলতে চাচ্ছি আপনাদের সাথে যে আপনারা যেই খাবারটাই খাবেন সেটার পরিচ্ছন্নতা অবশ্যই নিশ্চিত করবেন। খাবার খাওয়ার আগে এবং আগে এবং যে কোনো খাবার হাত দিয়ে ধরার আগে হাত অবশ্যই আপনি মিনিমাম কমপক্ষে হলেও বিশ সেকেন্ড ধরে ভালোভাবে কোনো সাবান দিয়ে হাত বা হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করে নেবেন। এবং ভাজা পোড়া অতিরিক্ত তেল চর্বিজনিত খাবার যতটুকু পারা যায় আমরা ইফতারে অ্যাভয়েড করার চেষ্টা করব। কারণ সারাদিন রোজা রাখার পরে, সারাদিন আমরা না খেয়ে থাকার পরে আমাদের পাকস্থলী থেকে যখন আমরা পাকস্থলীতে যখন আমরা অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবার বা অতিরিক্ত ভাজা পোড়া জাতীয় খাবার যখন আমাদের পাকস্থলীতে যাবে, সেটা আমাদের শরীরে অতিরিক্ত অ্যাসিড ক্ষরণ করার মাধ্যমে আমাদের গ্যাস্ট্রিকের সমস্যাটা আরও অতিরিক্ত বাড়াবে, যেটাকে আমরা স্বাভাবিকভাবে পেট জ্বলা অথবা গলা বুক জ্বলা এই হিসেবে আমরা বুঝতে পারবো। সুতরাং আমরা যদি এই সমস্যাগুলো আমাদের শরীরে না চাই, তাহলে অবশ্যই আমাদেরকে ভাজা পোড়া এবং তেল চর্বি জাতীয় অতিরিক্ত তেল জাতীয় খাবার আমাদের ইফতারের সময় পরিহার করতে হবে। এবং স্বাস্থ্যসম্মত শরবত খাবেন, নিরাপদ পানীয় খাবেন, বাসায় প্রস্তুতকৃত শরবত বা বাসায় প্রস্তুতকৃত খাবার দাবার খাবার চেষ্টা করবেন। রাস্তার পাশের কোনো রঙিন পানীয় বা কৃত্রিম কোনো পানীয় ইফতারের সময় যতটুকু পারা যায় অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যে কোনো খাবার যদি ফ্রিজে রাখা হয়, সেটি খাবার আগে অবশ্যই সেটিকে গরম করে তারপরে খাবেন। ফ্রিজে রাখা কোনো খাবার গরম করে না খেয়ে যদি সরাসরি খাওয়া হয়, সেক্ষেত্রে নানান ধরনের ব্যাকটেরিয়া থেকে টক্সিন রিলিজ হয়ে আমাদের বডিতে নানান ধরনের বিষক্রিয়া সৃষ্টি করতে পারে এবং এই ধরনের বিষক্রিয়ার ফলে আমাদের যে সমস্যাটি হয় তারই নাম হচ্ছে ফুড পয়জনিং, যেটা অত্যন্ত মারাত্মকভাবে আমাদের শরীরকে এফেক্ট করতে পারে। কিছু কিছু ক্ষেত্রে এর প্রভাব মানে সুদূর প্রসারী না হলেও অনেক রোগীদের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে ফুড পয়জনিংয়ের কারণে অনেক বড় বড় ধরনের সমস্যা হয়েছে। সুতরাং আমরা ফ্রিজে রাখা খাবার গরম করে খাবো, খাবারের আগে অবশ্যই হ্যান্ড হাইজিন মেনটেন করব এবং আমরা ইফতারের সময় অবশ্যই ভাজা পোড়া জাতীয় খাবার এবং রাস্তার ধারের যে কোনো খাবার যতটুকু সম্ভব পরিহার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।